রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই দেখুন, আজকে আমি ঠাকুরের জন্য একটু তালের বড়া বানালাম। বছরের প্রথম তাল ঘরে এনেছে, তাই ঠাকুরকে না দিয়ে তো আর সেটা সবাইকে দেওয়া যায় না। জানি না, মন থেকে এটা চলে আসে। তারপর তালটাকে ভালো করে ছাড়িয়ে এইভাবে রেখে দিয়েছিলাম, একটু জল আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলাম, দিয়ে এই চালনের সাহায্যে গুলে নিলাম। এরপরে এক এক করে সুজি হাফ বাটি, ময়দা এক বাটি, চালের গুঁড়ো এক বাটির থেকে একটু কম, তারপরে তোমার চিনি এক বাটির থেকে একটু কম, আর কয়েকটা কলা দিয়ে এটিকে ভালো করে মেখে নেব। সাথে নারকেল বাটাও দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম। তা নারকেলটা যেহেতু আমি বেটে দিয়েছি তখন আর ভিডিও করতে পারিনি। চলো, তারপরে মাকে বললাম তুমি এগুলো ভেজে নাও, মাই তৈরি করলো, আমি একটু শুধু নারকেল কুড়িয়ে দিয়েছিলাম। তারপরে মা এইভাবে মেখে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিয়েছে। আর এই তালের বড়াটা মা খুবই সুন্দর করে, এত সুন্দর আমি করলে হতো না হয়তো। তা আমার ছেলে মানে গোপালও বলে, দিদার মতো তালের বড়া কেউ করতে পারো না। তাই যাই হোক, মাকে বললাম এটা তুমিই করো, আমি তোমাকে সব গুছিয়ে দিচ্ছি। তারপরে তো মা বসে পড়লো, বেশি বানায়নি বলে তাড়াতাড়ি হয়ে গেছে। তাই দেখো কীরকম লাগছে, কিন্তু মা দেখো দেওয়ার পরেই খুন্তি দিয়ে এগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। দেওয়ার পরে কন্টিনিউ এইভাবে নাড়তে থাকবে, দেখবে কি সুন্দর বড়াগুলো গোল হয়ে যাবে। এখন দেখছো তোমরা এবড়ো খেবড়ো, কিন্তু যখন হয়ে আসবে দেখবে বড়াগুলো সব একই রকম দেখতে লাগছে। তাই চলো তোমরা দেখতে থাকো আর মা ভাজতে থাকুক। এই তালের সময় এই তালের বড়াটা গোপালকে, আবার সামনেই জন্মাষ্টমী আসছে, অনেক কিছুই করার ইচ্ছে আছে, জানি না শরীর কত দূর দেবে। মা আর আমি দুজনে মিলেই ঠাকুরের কাজ করি, কিন্তু মার চাপটা একটু বেশি পড়ে যায়। তা ব্যথা বেদনা তো এখন সবারই আছে। দেখো বড়াগুলো একই শেপে তৈরি করে নিয়েছে, মনে হচ্ছে একটা ডাইস দিয়ে একইভাবে ফেলেছে, এতটাই সুন্দর হয়েছে বড়াগুলো।
চলো তোমরা ওই তালের সময় এইভাবে বড়া বানিয়ে খেও। আর পরিমাপটা একদম মাপে মাপে হয়েছিল, যার ফলেই বড়াগুলো সত্যিই সুন্দর হয়েছিল। নারকেলও আমি বেশি দিইনি, দেখাতে পারিনি, সত্যি ওটা আমার একটা বড় ভুল হয়ে গেল। আর নারকেল বেশি একটা দেবে না, পরিমাণে খুবই অল্প দেবে, যার যতটুকু পরিমাণ বুঝেই নারকেল দেবে। তো এর মধ্যে 4টে কলা দিয়েছিল, আমি কলাটাও সেভাবে দেখাতে পারিনি, মা আগেই ছুলে ফেলেছিল। চলো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে ফেললো মা। আর এই দেখো ভগবানের জন্য আগে তুলে রেখেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থেকে লাইক কমেন্ট করো আর ফলো করো। আর পরের ভিডিও নিয়ে আবার আসছি।